আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হল একুশে ফেব্রুয়ারি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ সমস্ত বাংলাভাষী অঞ্চলে পালিত একটি বিশেষ দিবস, যা উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই নভেম্বরের জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর একুশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালন করা হয়। তবে এটি দুই হাজার দুই সালে ছাপ্পান্ন দুইশো বাষট্টি নীতি গ্রহণের মাধ্যমে জাতিসংঘের সাধারণ পরিষদে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। এটি শহীদ দিবস হিসাবেও পরিচিত। এই দিনটি বাঙালি জনগণের ভাষা আন্দোলনের মর্মান্ত ও গৌরব উজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসাবে চিহ্নিত হয়ে আছে। উনিশশো বাহান্ন সালের এই দিনে আটই ফাল্গুন তেরোশো আটান্ন বৃহস্পতিবার বাংলা মাতৃভাষা বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত বাঙালির ছাত্রদের উপর পুলিশের গুলিবর্ষণে অনেক তরুণ ছাত্র শহীদ হন। তাদের মধ্যে রফিক, জব্বর, শফিউর, সালাম, বরকত উল্লেখযোগ্য এবং এ কারণেই এই দিনটি শহীদ দিবস হিসাবে চিহ্নিত হয়ে আছে।